একটি নতুন দিন, একটি নতুন আশা আর একরাশ নতুন সম্ভাবনা। আজকের দিনটিকে সেরা করে তুলতে আপনার পাশে রয়েছে গ্রহ নক্ষত্রের শুভ ইঙ্গিত। চলুন জেনে নিই আজকের রাশিফল কি বলছে আপনাদের জন্য। আজ তেসরা আগস্ট দু হাজার পঁচিশ রবিবার পঞ্জিকার সামগ্রিক বিবরণ আপনাদের সামনে তুলে ধরতে চলেছি। আজকের বাংলা তারিখ আঠেরোই শ্রাবণ চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ। আজকের বার রবিবার। আজকে তিথি রয়েছে শুক্লপক্ষের একাদশী তিথি, সকাল আটটা আটত্রিশ মিনিট পর্যন্ত থাকবে। তারপর শুক্লপক্ষের দ্বাদশী তিথি আরম্ভ হবে। আজকের নক্ষত্র রয়েছে মূল্য নক্ষত্র, পরের দিন সকাল ছটা দু মিনিট পর্যন্ত থাকবে। আজকের যোগ রয়েছে প্রতিযোগ সন্ধে সাতটা উনত্রিশ মিনিট পর্যন্ত, তারপর আয়ুষ্মান যোগ আরম্ভ হবে। আজ সকাল আটটা আটত্রিশ মিনিট পর্যন্ত বৃষ্টিকরণ থাকবে, তারপর রাত্রি আটটা উনপঞ্চাশ মিনিট পর্যন্ত বপকরণ আরম্ভ হতে চলেছে। আজকে সূর্যদেব উদিত হতে চলেছেন সকাল পাঁচটা তেরো মিনিট এবং সূর্যদেব অস্ত যাবেন সন্ধে ছটা সতেরো মিনিটে। আজ চন্দ্রদেব উদিত হতে চলেছেন দুপুর তিনটে পঁয়ত্রিশ মিনিটে এবং চন্দ্রদেব অস্ত যাবেন রাত্রি দুটো একুশ মিনিটে, যেটা কিনা পরের দিন পড়ে যাচ্ছে। আজকের অশুভ সময় রাহুকাল বিকেল চারটে একচল্লিশ মিনিট থেকে সন্ধে ছটা সতেরো মিনিট পর্যন্ত থাকবে। আর রয়েছে আজকে গুলিক কাল দুপুর তিনটে পাঁচ মিনিট থেকে বিকেল চারটে একচল্লিশ মিনিট পর্যন্ত এবং যমগণ্ডম কাল রয়েছে দুপুর বারোটা থেকে দুপুর একটা পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত। আজকের বিশেষ ঘটনাবলী এবং পর্ব। আজ রয়েছে পবিত্রা একাদশী ব্রত, যেটা কিনা আজ পালিত হয়ে থাকে। যারা পবিত্রা একাদশী ব্রত পালন করছেন তাদের ব্রত পালনের সময় পরদিন অর্থাৎ তেসরা আগস্ট পর্যন্ত। একাদশী পালনের সময় সকাল পাঁচটা তেরো মিনিট থেকে সকাল আটটা আটত্রিশ মিনিট পর্যন্ত থাকবে।
Kanya Rashi Virgo.
তেসরা আগস্ট দু হাজার পঁচিশ রবিবার কন্যা রাশি জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন অতিবাহিত হতে চলেছে চলুন জেনে নেওয়া যাক। আজকের দিনে আপনাদের গ্রহ নক্ষত্রের অবস্থান। আজ চন্দ্র আপনার রাশি থেকে চতুর্থ ঘরে সুখ, মাতা এবং পরিবারের স্থানে ধনু রাশিতে এবং মূলা নক্ষত্রে অবস্থান করছে। আপনার রাশিতে প্রথম ঘরে মঙ্গল গ্রহের উপস্থিতি আপনাকে শক্তি এবং সাহস যোগাবে। আপনার একাদশ ঘরে আয় এবং লাভস্থানে বৃহস্পতির উচ্চস্থ এবং সাথে রবিও অবস্থান করছে, যা আপনার জন্য অত্যন্ত শক্তিশালী এবং শুভ একটি যোগের সূচনা দিচ্ছে। তবে আপনার রাশির অধিপতি বুধ এবং শুক্র দ্বাদশ ঘরে ব্যয়স্থানে অবস্থান করছে। কেমন কাটবে দিনটি? আজকের দিনটি আপনার জন্য মূলত পারিবারিক সুখ এবং আর্থিক লাভের উপর কেন্দ্র করেই থাকবে। চতুর্থ ঘরে চন্দ্রের অবস্থান আপনার মনকে বাড়ি, পরিবার এবং মায়ের দিকে বিশেষ আকৃষ্ট করবে। অন্যদিকে একাদশ ঘরে দেবগুরু বৃহস্পতি এবং রবির মতো শক্তিশালী গ্রহের অবস্থান আপনার সামাজিক যোগাযোগ এবং আর্থিক লাভে বিরাট সহায়তা করতে চলেছে। তবে দ্বাদশ ঘরে গ্রহের অবস্থানের কারণে কিছুটা অপ্রত্যাশিত খরচ বা মানসিক চিন্তা আসতে পারে।
কেরিয়ারে কেমন কাটবে? কর্মক্ষেত্রে উন্নতির যোগ রয়েছে। একাদশ ঘরে শুভ প্রভাবে আপনি ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এবং সহকর্মীদের সমর্থন পাবেন। আপনার আটকে থাকা কোনো কাজ আজকের দিনে সম্পন্ন হয়ে যাবে। যারা জমি, বাড়ি বা যানবাহন সংক্রান্ত বিষয়ে ব্যবসা করছেন তাদের জন্য আজকের দিনে বিশেষভাবে লাভবান হতে চলেছেন। রাশিতে মঙ্গলের অবস্থানের কারণে আপনি বিশেষ উদ্যমী থাকবেন, তবে কিছুটা অধৈর্য বা আক্রমণাত্মক হওয়ার কিন্তু সম্ভাবনা রয়েছে, তাই সেদিকে একটু বিরত থাকুন। শিক্ষাতে কেমন যাবে? শিক্ষার্থীদের জন্য দিনটি বেশ ভালো, তবে মন কিছুটা চাঞ্চল্যের সৃষ্টি হতে পারে। বাড়ির পরিবেশ পড়াশোনার জন্য অত্যন্ত অনুকূল থাকবে। উচ্চশিক্ষার ক্ষেত্রে আপনার লক্ষ্য পূরণ হতে পারে এবং বন্ধুদের বা শিক্ষকদের সাহায্য পাবেন আজকের দিনে আপনারা। মনকে কেন্দ্রীভূত করতে পারলে আজকের দিনটি আপনারা সহজেই জয় করতে পারবেন শিক্ষার ক্ষেত্রে। অর্থ, আর্থিক দিক থেকে আজকের দিনটি অত্যন্ত শুভ। একাদশ ঘরে উচ্চস্থ বৃহস্পতি এবং এবং রবির অবস্থানের কারণে বিভিন্ন উৎস থেকে অর্থ এনে দেবে। পুরনো বিনিয়োগ থেকে আজকের দিনে বিশেষ লাভবান, বেতন বৃদ্ধি বা ব্যবসায়িক লাভের প্রবল সম্ভাবনা রয়েছে। বন্ধুদের মাধ্যমে আর্থিক সুবিধা পেতে চলেছেন। তবে দ্বাদশ ঘরে বুধ এবং শুক্রের অবস্থানের কারণে বিলাসিতা বা পারিবারিক প্রয়োজনে খরচ বাড়তে পারে, তাই আয়ের সাথে ব্যয়ের ভারসাম্য বজায় রাখা অত্যন্ত প্রয়োজনীয়। প্রেম এবং পরিবারে, পারিবারিক জীবন আজ আপনার প্রধান কেন্দ্রবিন্দুতে থাকবে। পরিবারের সাথে সময় কাটাতে ভালো লাগবে এবং ঘরের শান্তি বজায় রাখতে পারবেন। মায়ের স্বাস্থ্যের দিকে নজর দিন এবং তার সাথে সময় কাটান। প্রেমের সম্পর্কে বোঝাপড়া বাড়তে চলেছে, তবে সপ্তম ঘরে শনির অবস্থানের কারণে সম্পর্কে কিছুটা দায়িত্ব বা গভীরতার প্রয়োজন হবে। সঙ্গীর সাথে খোলামেলা আলোচনা করা কিন্তু প্রয়োজনীয়। স্বাস্থ্য, শারীরিকভাবে আপনি শক্তিশালী অনুভব করবেন, তবে মঙ্গল আপনার রাশিতে থাকায় ছোটখাটো আঘাত, কেটে যাওয়া বা মাথা ব্যথা থেকে আজকের দিনে আপনাদের কিন্তু সতর্ক থাকতে হতে পারে। রাগ বা উত্তেজনা নিয়ন্ত্রণ করা প্রয়োজন, কারণ এটি আপনার রক্তচাপকে প্রভাবিত করতে পারে। সামগ্রিকভাবে স্বাস্থ্য ভালো থাকবে, তবে বিশ্রাম কিন্তু জরুরি। আজকের দিনে আপনাদের শুভ রং হতে চলেছে সবুজ এবং নীল, শুভ সংখ্যা পাঁচ এবং ছয়। প্রতিকার, আজকের দিনে ভগবান গণেশজির পুজো করুন এবং ওং গাং গণেশায় নমঃ মন্ত্রটি জপ করুন। এটি আপনার রাশি অধিপতি বুধকে শক্তিশালী করে তুলবে এবং জীবনের বাধা বিপত্তি দূর করবে। বুদ্ধিমত্তার সাথে সঠিক সিদ্ধান্ত নিতে আপনাদের সাহায্য করবে। আপনাদের দিনটি শুভময় হয়ে উঠুক। আজ তেসরা আগস্ট দু হাজার পঁচিশ রবিবার কলকাতার সম্ভাব্য জোয়ার ভাটার সময় নিয়ে আলোচনা করতে চলেছি। আজকে প্রথম যে কলকাতায় জোয়ারটি আসতে চলেছে রাত্রি বারোটা সাতান্ন মিনিটে, যেটা কিনা দোসরা অক্টোবর রাত হবে, এবং প্রথম ভাটাটি হতে চলেছে সকাল সাতটা তিপ্পান্ন মিনিটে এবং দ্বিতীয় জোয়ারটি হবে দুপুর একটা চোদ্দ মিনিটে এবং দ্বিতীয় ভাটাটি হবে সন্ধে সাতটা ছাপ্পান্ন মিনিটে। আর হলদিয়া অঞ্চলে যে প্রথম জোয়ারটি আসতে চলেছে সেটি হবে সকাল দশটা উনপঞ্চাশ মিনিটে এবং প্রথম ভাটাটি হবে ভোর পাঁচটা এক মিনিটে এবং দ্বিতীয় জোয়ারটি হবে রাত্রি এগারোটা উনত্রিশ মিনিটে এবং দ্বিতীয় ভাটাটি আসবে বিকেল পাঁচটা পনেরো মিনিটে।
বন্ধুরা, আপনাদের যদি আমাদের এইরকম ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন। এটি আপনাদের জন্য খুবই ভালো ফলদায়ক হতে চলেছে, কারণ আমি এরকম অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করব যা আপনাদের জীবনে অনেক শুভ ফল নিয়ে আসবে এবং আপনারা একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করতে পারবেন। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক।